কোনোদিন কি অনুভব করতে পারছেন যে ছত্তিঞ্চি মহলা নাকি একটু লাখ লাখ টাকা খরচা করে মানুষ পাইতেছে না জোরে এখন কথা দেখ কিনা আর একটু চেলে দেখ কিনা কিন্তু আজকে ময়দানের মধ্যে বসে কোরআন কথা বলতেছে কথা বলতে চাই না এক মা দান্না এবং রাসুলকে উম সারিন কথা বললো জোরে এখন কথা দেখ কি না আমরা কারুর দালা দিলে কোন জায়গায় থাকু কি করতেছো নিজের সাথে নিজেকে একটু বোঝো বোঝকে দল করলে দলে করলি পেটে ভাব যায় না নিজেকে রোজগার করে খাইতে হয় জোর কথা ঠিক কিনা

আল্লাহ মাক দেখুন আমিন আর একজন ছিলাম বলেন কেন আমিন ভাই আমি বলতে চাইছিলাম এই দুনিয়াতে আসলাম না আবার আসি আবার থাকবো না আবার থাক ঠিক খেলে কারণ আল্লাহ পাক কোরানের মধ্যে বলতেছে মিনহা কলাক না কম অফি হা ন দেখম অমিন হা নুকরে তার মিনা খলাক আমার আত্মাকে এই মাটির দয়া তৈরি করেছেন সেঞ্জোৰ কোন কথা ঠিক অফিহা নয় আমার আত্নাকে আবার এই মাটির নিচে দাফন করবেন তারথন উহরা আবার কাল আমাদের দিন কি করবেন এই মাটির থেকে আমার আপনাকে জীবিত করে উঠাই বেজো এখন কথা ঠিক কিনা না বাজান দে আমার একটা কথা মনে গেল ও ইমান মুসলমান গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইসালাই খিসালামকে ওইমান দার মুসলমান আল্লাহ এমন একটা শক্তি দিয়েছিলেন এমন একটা পাওয়ার দিয়েছিলেন মৃত মানুষকে জিন্দা করত আর জিন্দা মানুষকে মৃত করত আল্লাহ এমন একটা তাদের ভিতরে পাওয়ার দিয়েছিলেন আর আমি আপনি যদি এরকম মনে করি আমি আপনাকে ঠিক কিনা আ।

আচ্ছা বলেন তো পুরুষ মলি পারে কয়খান কাপড় দিয়ে জানাজার করে কয়খান কাপড় দিয়ে জানাজার করে আর জোরে কয়খান কয়খান আর জোরে কয়খান আর জোরে এই আমরা কথা কই না কেন কয়খান আর জোরে মা বোনের মলি কয়খান আর সিল্লা বলেন কয়খান পাঁচ খান

আল্লাহ তুমি হুজুরের মুখ দেয়া এমন কিছু কথা বার করবে আল্লাহ এই জানদাই খালি আইট আর জান মানুষের ভিতরে খালি मारे फाइট হেজরা তো দোয়া করছো মাশাআল্লাহ আপনার দোয়া ইনশাআল্লাহ কাজে আরে মা ভবনেরা মলিবারে কয় হ্যাঁ পুরুষ মলি কয় হ্যাঁ আর যারা নারী না আদের কয় যারা নারী না পুরুষ নাদের কয় হ্যাঁ হিজরা এই হিজরা কয়হান কাবর দেয়া জানাজার করে আপনারা শুনবেন না বাদ যাবেন না কেরা শুনবার একটা হাত তুলেন মাশাআল্লাহ দেখ না কি রকম বেটাসাত হ্যাঁ আজকে 36 ইঞ্চি বক্তা ওয়াজ করব তারপরে কিন্তু আবার আর 33 আছে খিচুড়ি ঠিক কিনা না কর ঠিক কিনা না কর আজকে 33 দেই পার করে দেব ইনশাআল্লাহ আল্লাহ রাজি যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন বাস